সবার প্রথমে আমি ইউটিউব এবং আমার ইউটিউব ফ্রেন্ডসদের প্রচুর প্রচুর ধন্যবাদ জানাবো। এই ইউটিউবটা সত্যি অনেক না বলা কথা, না বলা ব্যথা সব কিছুকে মিলেমিশে একাকার করে দেয়। বেরিয়ে পড়েছি চার্চে। আসলে কি বলো তো, এসব কি আর এখন ভালো লাগে বলো? যখন ছোট ছিলাম বুঝতাম না, তখন ঠিক আছে, কিন্তু তবুও ভালো লাগাতে হয়, তাই না? এই যে আমার হাসিটা, সারা সারা দিনে আমি এক টুকরো হাসতে পারিনি, এটা সম্ভব হয়েছে একমাত্র তোমাদের জন্য, আমার ইউটিউব বন্ধুদের জন্য। দেখো কত আলো, কত আলো আর কত মানুষ। কিন্তু একটা জিনিস জানো তো, আমাদের যে দুটো চোখ আছে না, আসলে কি আমাদের দুটো চোখ? আমাদের কিন্তু তিনটে চোখ, ত্রিনয়ন। আসল চক্ষুটা কি জানো? জ্ঞান চক্ষু। এই যে আমি হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, কত কিছু দেখছি আমি চোখ দিয়ে, আর আমার জ্ঞান, আমার বোঝবার ক্ষমতা সেটা আলাদা। সকলেরই তাই, আমার নয়, সকলেরই তাই। এই দেখো সবুজ আলোটার পাশে একটু দাঁড়ালাম, আর এখানে এসেছি, এগুলো দেখছি, কত মানুষ, কত ভিড়, কত কিছু। তবু দেখো এত কিছুর মাঝেও কত একা আমি। দেখো আলোয় আলোয় ছয়লা হয়ে গেছে। এই জায়গাটা আমার একটু ভালো লেগেছে। মন চাইছিল এই ঘাসের ওপর একটু হাঁটি, কিন্তু কিন্তুটা কিন্তুই থাক। চলো, এই দেখো ক্রুশবিদ্ধ যিশু, খালি গা। আর একটা কথা জানো তো, এত ঠান্ডা, বেশ কনকনে ঠান্ডাই আছে বলতে পারো। আমি এসব দেখতে দেখতে আমার না ভীষণ গরম লেগে গেছিলো। আমি মাফলার, সোয়েটার সব খুলে হাতে নিয়ে বাড়ি ফিরেছি, এই রকম খালি গায়ে সব সোয়েটার ফোয়েটার খুলে হাতে করে বাড়ি ফিরেছি, জানো তো।
সত্যি অনেক না বলা কথা থাকে যেগুলো বলা যায় না, আবার বোঝবার কী যে বলি তোমাদের, মন চাইছে অনেক কিছু বলতে জানো তো, তবে আমার এই না বলা কথাগুলো যেন না বলাই থাকে, আমি সেভাবে ব্যক্ত করতেও চাই না। শুধু কি চাই জানো তো, এইভাবে ঘুরে ফিরে একটু হাসি খুশি থাকতে, একটু সুস্থ থাকতে। আমার চাওয়া যদি কিছু থাকে, আমি শুধু সুস্থ থাকতে চাই, আর তার জন্যই আমি এত কিছু করি। আবারও বলছি বন্ধুরা, তোমাদের সত্যি অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিও তোমরা দেখো, আমাকে কমেন্ট করো। আমাদের প্রতিবেশী মাসিমার একটা ভিডিও আমি ছেড়েছিলাম। আমার কলি দিদি আছে একটা ইউটিউব বন্ধু, আমার সেই কলি দিদি আমাকে কমেন্ট করেছে, দায়িত্ব আর কর্তব্য নিয়েই এই প্রজন্ম বেঁচে থাকে। সত্যি সত্যি কলি দিদি, দায়িত্ব আর কর্ম, দায়িত্ব আর কর্ম করে গেলেই অনেক কিছু পাওয়া যায়, তাই না বলো বন্ধুরা? কথা কলি আমার কলি দিদি, তোমরা তার ভিডিও দেখতে পারো, খুব সুন্দর লেখে জানো, একদম বাস্তব, একদম বাস্তব।